তো এই তো ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, ফজরের রক্ত। তো নামাজ পড়ে একটু আইসা দাঁড়াইলাম। তো হাদিসে আছে ফজরের রক্তে নাকি শয়তানের আনাগোনা থাকে না, তাই ফজরের রক্ত এত স্নিগ্ধ সতেজ। তো এই তো সকালে নামাজ পড়ার পর একটু ঘুমাইছিলাম, তো ঘুম থেকে উঠেই তো বিছানা চাদরটা এখন চেঞ্জ করবো, চাদরটা ময়লা হয়ে গেছে। আর এই দেখো পর্দা, তো পর্দা চেঞ্জ করতে গিয়ে একটা আনছিলাম, সেটা তো হইলো না, তো পরে গিয়ে আবার আরেকটা আনতে হয়েছে। তো দুইটা আইনা দুইটাই লাগাইলাম জানালাতে, যেহেতু জানালা বড় হয়েছে এখন। তো এই তো পর্দাটা কেমন হয়েছে কমেন্টে জানাবা। আর এই তো চাদরটা বিছালাম সকাল সকাল, আর একটা সোফার কাভার বানাইলাম। তো কাভারটা কেমন হয়েছে তোমরা জানাবা। আমি একটু টুকটাক কাজ জানি, তাই আর কি চেষ্টা করি একটু এক এক সময় এক এক রকমের করতে। তো চেয়ারের কাভারটা বানাই নাই, তো চেয়ারের কাভারটা বানাবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি তোমরাও আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছো। তো এই তো সকাল সকাল আজকে নাস্তা, সকাল অবশ্য এখন বাজে বেলা 11টা 11:30। তো ভাবছি আজকে চিতের পিঠা খাবো। তো এখন গিয়ে চিতের পিঠা নিয়ে আসলাম। তো চিতের পিঠা শুটকি ভর্তা, শীতের দিনে কিন্তু আসলে এই পিঠাটা ভালোই লাগে, কিন্তু আমার কাছে চিতের পিঠা এইভাবে ভালো লাগে না, ভিজানোটা ভালো লাগে, দুধে ভিজালে সেটা ভালো লাগে। আমি মাংস দিয়া বা ভর্তা দিয়ে এটা আমার ভালো লাগে না। তো যাই সবাই পছন্দ মতো আনলাম, বাচ্চারা খাবে। তার এখানে আসছে আমার আপা। তো আসলে রিজিকে থাকলে যা হয়। তো দেশের শীতের দিনে সবজি, তো আমার আপা অনেকটা কচু শাক নিয়ে আসছে, মূলা শাক নিয়ে আসছে। তো আমার মা আরও অনেক কিছু দিছে। তো এই তো লেবু পাতা আর তার গাছের কাঁচামরিচ, কাঁচামরিচগুলি দেখতে এত সুন্দর। তো আমার নেহা বলতেছে যে আম্মু দেখো কাঁচামরিচগুলি কত সুন্দর। তো আসলে দেশের মানুষ তো টাটকা জিনিস খায়, দেখতেও ভালো লাগে। তো এই তো লেবু পাতাগুলি খুবই বড় বড়, এত ঘ্রাণ, ভাবছে কচু পাতার সাথে লেবু পাতা লাগবে, তাই দিয়ে দিচ্ছে। আর এখানে কিছু চিংড়ি মাছ রান্না হয়েছে। তো চিংড়ি মাছগুলি বাছবো, ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে কচু শাক দিয়ে রান্না করবো। তো আমি বলতেছে না আম্মু গুঁড়া চিংড়ি দিয়ে রান্না করো। তো গুঁড়া চিংড়ি দিয়ে শুটকিটা শাকটা বাগার দিলাম। আর এখানে চিংড়ি মাছ ভুনা করব, আর হলো টাকি মাছ ভুনা করব। যেহেতু রাত পর্যন্ত খেতে হবে, দুই বেলা রান্না করবো একসাথেই। তো এই তো চিংড়ি মাছটা ভুনা করবো আর ট্যাংরা মাছ টাকি মাছ ভুনা করবো। তো এই তো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছটা ভুনা করবো। টমেটো নিছি, আর টমেটোর এত দাম, প্রচুর দাম, 200 টাকা কেজি, 180 টাকা কেজি। আসলে এত দাম হলে আমরা কিভাবে খাবো সাধারণ মানুষ? সংসার চলাটাই আসলে কঠিন। অনেক আপুরা বলে যে সংসার কম খরচে চালানো যায় এটা সেটা, কিন্তু আমি তো দেখি যে আসলে কিছুতে কিছুতে হয়ে ওঠে না। জিনিসের এত দাম কীভাবে? আগে পেঁয়াজ হচ্ছিল 130 টাকা 25 টাকা কেজি, সেই পেঁয়াজ এখন 130 টাকা 150 টাকা কেজি। প্রত্যেকটা জিনিসেরই দাম। আসলে কীভাবে আপুরা করে সেটা জানি না। আসলে এক একজনের সংসার এক এক রকম চলে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তার এখানে তোমার চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। আর চিংড়ি মাছ কিন্তু আসলে বেশি সময় রান্না করতে হয় না, বেশি সময় রান্না করতে গেলে তো শক্ত হয়ে যায় চিংড়ি মাছটা। তো এই তো আমার চিংড়ি মাছটা ধনিয়া পাতা দিয়ে এখন নামাই ফেলবো।
আর রান্না করব। আর আমাদের পাশের ঘরে আজকে মিলাদ পড়াইতেছে পাশের ফ্ল্যাটে। তো এই এক আপার নতুন ভাড়া আসছে, সে আপার ওপেন হার্ট সার্জারি হয়েছে, তার জন্য সবাই দোয়া করো। আর আমার বোনের জামাইয়ের জন্য সবাই দোয়া করো, তার শরীরটাও খুব অসুস্থ। তো সেই মিলাদ পড়েছে, সেখান থেকে মিষ্টি দিয়ে গেল। তো মিষ্টি খাওয়াইলাম, মিষ্টি খাওয়ার পরে এখন মন চাইতেছে একটু চা খাই, তো ভাবলাম রান্নাটা আগে শেষ করি। তো এই তো এখন আমি টাকি মাছটা কষাই নিছি, কষাই নিয়ে একটা আলু দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব, আর অন্য সবজি দিব নাই। তো দেখো টমেটোটা আমি সুন্দর করে ছোটো ছোটো করে কাইটা নিছি। তো এখন মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিব। তো একটু যাব বাহিরে, তো একটু চাও খাইতে হইব, প্রচুর মাথা ব্যথা করছে, ভাবছি রান্না শেষ করে পরে চাটা খাই। আর টাকি মাছটা কিন্তু আমি ভয়েসটা পরে দিচ্ছি, কিন্তু টাকি মাছটা খাইতে এত মজা লাগছে আমার কাছে, চিংড়ি মাছ থেকে টাকি মাছটা ভালো লাগছিলো, যেহেতু টাটকা ছিল। আর আসল কথা, আবার দ্বিতীয় কথা হলো আমি কষায় রান্না করছি। তো এই তো আমি চা বসাইছি, তো এখন চা খাবো। চা খাওয়ার পরে থালা বাসন সব ধুয়ে নিলাম, বেশি টেসি সব পরিষ্কার করে নিলাম। আর টাইলসের তো বোঝই, টাইলসের জিনিস রান্না করলে তেল চিটচিটে হয়ে যায়, তো অনেক ঝামেলা। তো সাথে সাথে মুছে ফেলালে আর কোনো সমস্যা হয় না, পরিষ্কারও থাকে। তো মোছামাছি সব শেষ। তো আসছে আমার, গেলাম একটু খালাতো বোনের বাসায়। তো খালাতো বোনের বাসায় গেলাম, ভাগ্নি বলতেছে চা খানা, বললাম চা খাবো না। বলে আন্টি আমাদের পাশের দোকানে গরুর দুধের চা পেয়েছে, চলেন আপনি এক কাপ চা খাওয়াই। তো চাটা খাওয়াইতে নিচ্ছে ভাগ্নি, কিন্তু বিল দিছে আমাদের নিহা। তো এখানে আমি আমার বড় মেয়ে, তো আমার ভাগ্নি, তো এমনি চা খাইতেছি। চাটা আসলে ভালোই লাগলো, একটু আগে চা খাইলাম, তারপর আবার চা খাইলাম। যাক, রিজিকে থাকলে এরকমই হয় আসলে, যেদিন হয় বারবারই খাওয়া হয়, কিন্তু আসলে দুধ চা অতবার খাওয়া ঠিক না। তারপরে খেলাম। তো এই তো ভাগ্নি ঘরে নাতি আছে, তো এখানে সবাই মিলে ওরা চকলেট খাইতেছে, মজা করতেছে, তো আসলে ভালোই লাগে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।